নমস্কার বন্ধুরা, আসাননগর ঢাকেশ্বরী বস্ত্রালয়ের ফেসবুক পেজে আর একবার আপনাদের নতুন কালেকশান কিছু দেখাবো। আজ যে শাড়িগুলো দেখাবো পিওর সিল্কের উপরে, ব্যাঙ্গালোরের পিওর সিল্ক। আপনাদের কমেন্ট এসছে পিওর সিল্ক দেখান, পিওর সিল্ক দেখান। আজ দেখাবো পিওর সিল্কের উপরে। দেখুন আমাদের কালেকশান দেখুন, এটা হলো বুটিক পিওর সিল্ক বলে, হ্যাঁ এটা হলো বুটিকের, খুব সুন্দর লাগবে দেখতে, পুরো হ্যান্ড প্রিন্ট। এটা বডিটা, পাড়টা দেখুন খুব সুন্দর স্কার্ট বর্ডার, খুব সুন্দর লাগবে। এটা হলো আঁচলটা, এগুলো প্রত্যেকটাতে ব্লাউজ পিস পাবেন। এটা হলো আঁচল, আঁচলটা খুব অপূর্ব লাগবে দেখতে। শাড়িটা দেখুন, আমি পুরো ওপেন করে দেবো, দেখতে খুবই সুন্দর লাগবে। এটা হলো বডি গেল, হ্যাঁ এই এই যে আইটেমটা, এর প্রচুর প্রচুর কালার পাবেন এই আইটেমের। যেমন দেখুন এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, প্রচুর কালার পাবেন। এগুলো সব ডাবল কালারের উপরে হয়, এগুলো হ্যান্ড প্রিন্ট হয়, হ্যাঁ এগুলো হাতে পুরো প্রিন্টগুলো হাতে প্রিন্ট করা হয়। এই গেল একটা ডিজাইন। আর একটা ডিজাইন আপনাদের জন্য দেখাবো। এই একটা দেখুন, এটা হলো বাটিকের উপরে, বাটিকের উপরে ব্লক প্রিন্ট। এই একটা পিওর সিল্ক দেখুন, এই পিওর সিল্কটারও এটা চাহিদাটা খুবই সুন্দর। কাস্টমাররা আমাদের কমেন্টে লিখছে দাদা পিওর সিল্ক দেখান, তাই আজকে একটা পিওর সিল্কের ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন লাগছে জানাবেন। আচ্ছা, এর মধ্যেও পাঁচটা ছটা সাতটা প্রত্যেকটা আইটেমের কালার পাবেন। এই একটা কালার পাবেন, এই একটা মেরুনের উপরে পাবেন, এই একটা কালার পাবেন গ্রিনের উপরে, এই একটা ইয়েলোর উপরে, এতগুলো কালার পাবেন। ঠিক আছে, আরও আরও প্রচুর ডিজাইন আমাদের কাছে স্টক আছে, আপনারা দোকানে আসুন, ভিজিট করুন, দেখুন, তারপর কেনাকাটা করুন। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।